তবে কি অমর হওয়ার স্বপ্ন দেখছেন ভ্লাদিমির পুতিন ও শি জিনপিং? চীনের আলোচিত ভিক্টোরি ডে প্যারেড চলাকালে তিয়ানানমেন স্কোয়ারে হেঁটে যাওয়ার সময় গল্প করতে দেখা যায় দুই নেতাকে। এ সময় অঙ্গ প্রতিস্থাপনের মাধ্যমে আয়ুষ্কাল বাড়ানো নিয়ে আলোচনা করছিলেন তারা, যা ধরা পড়েছে চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভির লাইভ সম্প্রচারে। পরে সাংবাদিকদেরও পুতিন নিশ্চিত করেন অন্তত দেড়শো বছর বাঁচার উপায় নিয়ে কথা বলেছেন দুই নেতা।
আসলেই কি মানুষ তার আয়ু বাড়িয়ে অমর হতে পারবে? তোমার কি মনে হয় জুনায়েদ?
চলো বাসায় গিয়ে তারপর এ বিষয়ে আলোচনা করি। অমরত্ব নিয়ে জানার আগে জানতে হবে আমরা কেন মারা যায়।
Why do we die? We die because of errors. Errors build up in our cells, in our genes, in our hormones. These error build up is why we die. But now with genetic engineering, we can dream of the possibility of extending the human lifespan.
তার মানে তিনি বলতে চাচ্ছেন আমাদের শরীরের কোষ, জিন ও হরমোনের মধ্যে যে ত্রুটির সৃষ্টির হয় সেগুলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে দূর করা সম্ভব হলে মানুষের জীবনকাল বৃদ্ধি পাবে, এমনকি অমরত্ব অর্জন করা সম্ভব হবে।
সত্যিই কি তাহলে মানুষ অমর হয়ে যাবে?
মনে হয় না এ পদ্ধতি কোনো দিন বাস্তবে রূপ নেবে। তবে আরেকটা পদ্ধতি আছে যেইটা অনেক বাস্তবসম্মত, সেইটা হচ্ছে এ I immortality. এ পদ্ধতিতে একজন মানুষের চিন্তা, চেতনা, দৃষ্টিভঙ্গি, আচার, আচরণ, সংবেদনশীলতা, এক কথায় একজন মানুষের সম্পূর্ণ লাইফস্টাইল নিয়ে বানানো হবে একটা এআই জেনারেটেড রোবট। আর সে রোবটটা ঠিক সেইভাবেই জীবন যাপন করবে যেভাবে সে মানুষটা করত। ফলে একজন মানুষ মারা গেলেও সে যেন তার চিন্তা চেতনার মাধ্যমে বেঁচে থাকবে। সে ঠিক সেইভাবেই আচরণ করবে যেমনটা সেই জীবিত মানুষটি করত। এভাবে এআই ও রোবোটিক্স এর মাধ্যমে মানুষ অমর হতে পারবে বলে আশা করা যায়। অর্থাৎ একজন সত্যি সত্যিই মারা গিয়ে নিজেকে হারিয়ে ফেলবে, তবে পৃথিবী তাকে হারাবে না।